মাত্র এক পিস সলিড চিকেন দিয়ে পরিবারের সবাইকে মন ভরে খাওয়াতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম ঝটপট হয়ে যায় আর কম উপকরণেই আমি তৈরি করে দেখাবো। আর এরকম সলিড পিস থাকলে কিন্তু বাড়িতে কেউ খেতে চায় না, তো আজ এই রেসিপিটা দেখলে কিন্তু সবাই মন ভরে খাবে। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবে। তো নিয়েছি চিকেনটা টুকরো করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো একটা কাঁচা লঙ্কা আমি কেটে এখানে ছোটো ছোটো কেটে আমি দিয়ে দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও বেশ খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা চিকেনটা এখানে দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে আবারও খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আবারও ভালো করে একটু আদা রসুনের সঙ্গে বেটে সরি মানে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। একদম অল্প অল্প পরিমাণে মশলা আমি এখানে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। ঝালটা তোমাদের পছন্দ মতো তোমরা দিয়ে দেবে। মশলার সাথে খুব সুন্দর করে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। তো তারপর দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। তো তারপর আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম চিকেনের কিন্তু দারুণ দারুণ রেসিপি আমার পেজে আছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। আমার ইউটিউব চ্যানেলেও আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তারপর সামান্য একটু পানি দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু চিকেনটা টুকরো করে কেটে রাখা আছে আর পেঁয়াজ আর টমেটো থেকে বেশ কিছুটা তো পানি বেরোবেই, এতেই সিদ্ধ হয়ে যাবে। তো পানি দেওয়ার পর উপর থেকে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম ওই কয়েক টুকরো মতো। তারপর পানি দিয়ে বেশ ভালো করে পানিটা কিন্তু আমি সময় নিয়ে একদম শুকিয়ে ফেলবো। তো পানিটা প্রায় শুকানোর পথে চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু চিকেন কারি মশলা, দিয়ে দিলাম একটু গরম মশলা। চিকেন কারি মশলাটা দিলে কিন্তু বেশ টেস্টি হয়, খেতে ভালো লাগে। তো বেশ নেড়ে চেড়ে কিন্তু আমি একদম তেল ওঠা পর্যন্ত এটাকে নেড়ে নেব। পানিটা পুরো শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর কিন্তু অনেকটা তেল উপরে উঠে এসেছে। কতটা লোভনীয় হয়েছে তোমরা জাস্ট দেখো। যারা সলিড পিস খায় না, সত্যি বলছি আমার এই রেসিপি দেখে তোমরা যদি বাড়িতে একবার বানিয়ে দাও তাহলে তারা চেটে পুটে খাবে। ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথে দেবে ভীষণ ভালোভাবে পছন্দ করে খেয়ে নেবে। তো আমি এটা এখানে সার্ভ করেছি। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর তোমরা সলিড পিস কীভাবে রান্না করে বাড়ির সবাইকে খাওয়াও সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। তো আমি ভাত রুটি মানে দু রকম দিয়েই সার্ভ করেছিলাম, যে যেমন খেতে পছন্দ করেছে তেমনভাবে খেয়েছে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খেয়েছিল। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।